আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে শোনাবো মরুভূমি যাযাবর বেদুইন গোষ্ঠী থেকে আজকের আধুনিক সৌদি আরবের জন্ম। শত শত বছর আগে এরা গোত্রভিত্তিক জীবনে অভ্যস্ত ছিলেন। উট, তাঁবু আর মরুভূমি ছিল তাদের ভরসা। 7তম শতকে ইসলামের আগমনে আরবরা পেল একতা ও নতুন পরিচয়। অটোমান শাসন আমলে আবারও তারা ছড়িয়ে পড়েছিল ছোট্ট ছোট গোত্রে। 18 শতকে মোহাম্মদ বিন সৌদ ও ইসলামী সংগঠন মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব একসাথে নেতৃত্ব দেন। এখান থেকেই শুরু হয় সৌদি পরিবারের উত্থান। অবশেষে 1932 সালে আব্দুল আজিজ ইবনে সৌদ গোত্রগুলিকে একত্র করে প্রতিষ্ঠা করেন আধুনিক সৌদি আরব রাষ্ট্র। 1938 সালে তেল আবিষ্কার করে এই দেশকে পাল্টিয়ে দেয় সম্পূর্ণভাবে। এক সময়ের যাযাবর জীবনযাপন করা জনগোষ্ঠী আজ পরিণতি হয়েছে বিশ্বের অন্যতম প্রভাবশালী রাষ্ট্র। এভাবেই বেদুইন সমাজ থেকে সৌদি আরব গড়ে ওঠে একটি শক্তিশালী আধুনিক রাষ্ট্র। প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন অন্যদের মাঝে।